সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের বিএনপির। আজকের এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাতীয়তাবাদী দলের জন্ম দিয়েছিলেন। তিনি যে আশা প্রত্যাশা নিয়ে এই জাতীয়তাবাদী দলের জন্ম দিয়েছিলেন, আজকের সেই জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ দলে পরিণত হয়েছে। প্রিয় সাথীরা, আপনারা এক পাশে, আপনারা সবাই যারা মিছিল নিয়ে আসছেন তারা এক পাশে আপনারা অবস্থান করবেন। আমাদের র্যালি, প্রত্যেকটা মিছিল আসার পর আমাদের র্যালি সাড়ে তিনটার মধ্যে শুরু হবে। আপনারা সেই মিছিলে র্যালিতে অংশগ্রহণ করবেন এবং সর্বকথা আপনারা ডিসিপ্লিন রক্ষা করবেন। মহিলাদের সামনে দিয়ে তারপর সিনিয়ররা থাকবে, কেউ আপনারা সামনে যাবেন না। মিছিলের মিছিলের শৃঙ্খলা রক্ষা করবেন। আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের মহানগর বিএনপির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন।